হঠাৎ করে দেখি যে গালি দেওয়া শুরু করছে। আমি তো অবাক, কিরে ভাই গালি দেয় কেন?
না না না, আমি এত খারাপ কিছু বলবো না ভাই, আমার পরিবার ভালো, আমি ভালো পরিবার থেকে জন্মাইছি, আমি তোমার বাবা মা নিয়ে কিছু বলবো না, তুমি জাস্ট তোমার ভুল বুঝতে পারলে এনাফ, ঠিক আছে? চলো,
আচ্ছা না।
ঠিক আছে, আমি ভালো ফ্যামিলির ছেলে, তোমার আমার তোমার আব্বা হওয়ার চা আমার শখ নাই, তুমি যেটা চাচ্ছ তুমি সমস্যা নাই, চলো চলো এডাব্লিউএম চলো। যদি হাইরা যাও তাহলে আবার আনফ্রেন্ড করে ব্লক মাইরা দিও না, ঠিক আছে? আমি তোমাকে খারাপভাবে কিছু বলবো না।
মানে আমি র্যান্ডমলি কাস্টম খেলতেছিলাম অন্যদের কাস্টমে ফোর ভার্সেস ফোর। এখন আমার যে টিমমেটগুলো ছিল সেখান থেকে দুইজন টিমমেট ব্যাক দিয়ে দেয়, কিছু ম্যাচ খেলার পরে ব্যাক দিয়ে দেয়। একজন টিমমেট ছিল আর আমি ছিলাম, যে টিমমেটটা ছিল অতটা ভালো পারে না। আর অপোনেন্টের চারজনের মধ্যে একজন ব্যাক দেয়, তিনজন মোটামুটি ভালো খেলতেছিল। তো আমার যে টিমমেটটা ছিল সে প্রথমে যাচ্ছিল, যে মরতেছিল, দেন আমি হচ্ছে ওয়ান ভার্সেস থ্রি খেলতেছিলাম, মজা লাগতেছিল, আমি এটাই করি এবং এডাব্লিউএমে খেলতেছিলাম আর কি। এরপর হচ্ছে আমি ওই ম্যাচটা হেরে যাই, ওদের কাছে হেরে যাই, যদিও তারা ক্যাম্প ট্যাম্প করে খেলতেছিল, সো এমনি হেরে যায়, হারবো না এমন তো না। তো হারার পরে কাস্টম লবিতে আসার পরে দেখি যে একজন মেসেজ করে আমি হচ্ছে এডাব্লিউএম এর আব্বা। তো আমি ভাবলাম যে এটা তো ভালোই, ভাবলাম সে ভালো এডাব্লিউএম চালায়। তো তাকে আমি অ্যাড পাঠাই, আমি এডাব্লিউএম কাস্টম খেলার জন্য তাকে অ্যাড পাঠাই, আমি হচ্ছে লবিতে ডাকি। আহ ডাকার পরে দেখি সে গালাগালি শুরু করছে, বাপ মা তুলে কথা বলছে, হ্যাঁ এটা সেটা বলতেছে যে আমি যদি তোর হারাই দিতে পারি তাহলে আমি হচ্ছে তোর আব্বা, লাইক লাইক that, এই টাইপের কথাবার্তা সবগুলো শোনাইতে পারছি না। বললাম ঠিক আছে, আর আমি যদি হারাই দিতে পারি তাহলে কি? তারপর বললাম যে না, আমি হারাই দিতে পারলে আমার এইসব আব্বা টাব্বা ডাকার দরকার নেই। তবে এটুকু জাস্ট মাথায় রাখছিলাম যে তাকে হারাই দিতে পারলে সে হয়তো নিজের ভুলটা বুঝতে পারবে। এরপর সে একটা কাস্টম খুলে আমাকে ডাক দেয়, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলি। প্রথম যে রাউন্ডটা ছিল ওই রাউন্ডটা আমি হেরে যাই। প্রথম রাউন্ডটা বেসিক্যালি আমি একটু হালকাভাবে নিয়েছিলাম যে মোবাইল প্লেয়ার, ও সে আবার মোবাইল প্লেয়ার ছিল, তো মোবাইল প্লেয়ার ঠাস ঠুস করে মারা দেবো, বাট দেখলাম না ভালোই এডাব্লিউএম চালায়। তো পরে সতর্কভাবে খেলতেছিলাম।
First blood. First.
ফাঁকা জায়গায় আসো বাবা, এখানে খেলে লাভ নাই।
First blood.
না
First blood.
দেরি করো,
First blood.
আর দেরি করা যাবে না, ঠিক আছে? অনেক সময় দিছি।
First blood.
ও সেকেন্ড শট গায়ে লাগলো না। এক ম্যাচ জিতছো এটাতেই খুশি থাকো, এটা অনেক তোমার জন্য, ঠিক আছে?
First blood.
এই দেখো একটা এমনি যেতে হবে,
First blood.
শেষ খেলা নাকি এখন আরেক রাউন্ড? আরেক রাউন্ড আছে। আচ্ছা, এক রাউন্ড অনেক বড় বিষয় ভাই, তোমার জন্য এক রাউন্ড অনেক বড়। তুমি এক রাউন্ড জিতছো, এটাই কপাল। এটার জন্য শুক্রিয়া আদায় করো আল্লাহর কাছে যে আলহামদুলিল্লাহ আমি এক রাউন্ড জিতছি, ঠিক আছে। এমনি মোটামুটি খেলি, বাট মাথায় রাগ উঠে গেলে তখন কি খেলি আমি নিজেও জানি না, তোমার কোন দিক দিয়ে মারবো এটা আমি নিজেও জানি না। আমি ওই টাইপের প্লেয়ার না, তোমাকে আটকায় মারবো না আমি, আমি তোমাকে এমনি লিগালি মারবো, সব যা মারবো সব লিগাল, লাইক আটকায় খেলবো না। কিংবা
First blood.
এক ম্যাচ জিতছো এটাই অনেক বড় কথা, শুক্রিয়া আদায় করো। আচ্ছা কত লেভেল? সত্তর লেভেলের প্লেয়ার, পনেরো হাজার like, very nice very nice. আসো আসো আসো, কী হলো কি আমার কি আবার অনলাইন ইসে ডাকতেছে? এই হচ্ছে প্লেয়ার, আইডি নাম্বার হচ্ছে ওয়ান, কত এটা আইডি, ইউআইডি নাম্বার হচ্ছে one six one five zero double three eight four one. এই হচ্ছে প্লেয়ার, ঠিক আছে। তো কি বলবো, এ ভাই আসে না কেন?
সেখানে সময় পরে দেখি সে আমাকে ব্লক করে দিছে। তো অ্যাকচুয়ালি বিষয়টা ওটা না, বিষয়টা হচ্ছে এটা একটা গেম। হ্যাঁ, এখানে হার জিত থাকবে, আমি আমি জিততে পারি, আমি হারতে পারি, আপনিও জিততে পারেন, আপনি হারতে পারেন, এটা খুবই কমন। কেউ ভালো খেলবে, কেউ খারাপ খেলবে, এটা তো খুবই স্বাভাবিক বিষয়। বাট এর জন্য মানুষ এতটা টক্সিক হওয়া একদমই ঠিক না। বাপ মা তুলে গালি দেওয়া তো একদমই ঠিক না। এটা আপনারা যারা করেন এরা এটা করবেন না, খুবই বাজে একটা জিনিস। রাগ হইতেই পারে, কন্ট্রোল কন্ট্রোল your self, এটা অনেক ইম্পর্টেন্ট, নিজেকে কন্ট্রোল করা।
না, ফার্স্টে তোমার ভাবছিলাম তুমি আছে গালাগালি করবে এর লেগে ফার্স্টে উঠছে।
কারণ আমি কি তোমার গালাগালি করছি একবারও কিছু বলছি?
জি ভাই। না না, এরকম অনেক পোলাপাইন থাকে না যারা গালাগালি করে। থাক ভাই, সরি।
ভাই তুমি টক্সিক ভাবে কিভাবে বললে, ঠিক আছে।
থাক ভাই, সরি। আরে ভাই, তুমি কও যে এখন কমিউনিটি কেমন?
তুমি এই যে এই যে প্লেয়ারটা রিকোয়েস্ট দিচ্ছে, এই প্লেয়ারের সাথে তুমি আমার সাথে খেলছো, তিনজন মিলে মারছো, তাও ক্যাম্প করে বসে মারছো, তারপরেও তুমি যদি গালি দাও তাহলে হবে?